সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কোরিওগ্রাফার অ্যাডলফ খানের বেশ কয়েকটি ছবি ও ভিডিও। নানা রকম ক্যাপশন সহ ভাইরাল এসব কন্টেন্টে দাবি করা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নির্বাচিত হয়েছেন। বিষয়টি দেখে অনেকেই চমকে উঠেছেন, কিন্তু এসব প্রচার যে পুরোপুরি বিভ্রান্তিকর ও মন গড়া সে কথা জানিয়েছেন অ্যাডলফ খান নিজেই। এই কোরিওগ্রাফার বলেন, আমার ছবি ভিডিও দিয়ে নেট দুনিয়া সয়লাভ।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
ভাইরে ভাই, আমাকেই পাইলেন আপনারা। ভালো মন্দ বাস্তব অবাস্তব মন গড়া ক্যাপশন দিয়ে লাখ লাখ ভিডিও বানাচ্ছে এসব একের পর এক। বানিয়ে দিলেন দেশের এক নম্বর সুদর্শন। কেন রে ভাই, সত্যিটাই লিখতেন, আক্ষেপ অ্যাডলফ খানের। তিনি জানান, সম্প্রতি তিনি একটি সম্মাননা পেয়েছেন ঠিকই, তবে সেটা